হাত্তা এমনকি জালাসা ইলান নবী, ওই ব্যক্তিটি আসলেন, এসে নবীজির নিকটে বসলেন, বসে ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে আমরা ইমাম নববী ওনার চল্লিশটি হাদিসের মধ্যে আমরা দুইটি হাদিস, ফার্স্ট হাদিসটি গতকালকে আলোচনা করেছি, আজকে সেকেন্ড হাদিস নিয়ে আলোচনা করব। এই হাদিস থেকে আমরা যে বিষয়টি শিখতে পারবো, যে বিষয়টা আমরা জানতে পারবো, ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, ইহসান কাকে বলে, আর কয়েকটি জিনিস, কয়েকটি বিষয় এই হাদিসের মধ্যে রয়েছে। আসুন হাদিসটি আমরা পড়ি, হাদিস থেকে আমরা কিছু জিনিস শিখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন যে ক্বালা বাইনামা নাহনু জুলুসুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন ইসতালা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদি থিয়াবি শাদীদু সাওয়াদি শা'রি লা ইউরা আলাইহি আথারুস সাফার ওয়া লা ইয়ারিফুহু মিন্না আহাদুন হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটি সম্পূর্ণ পড়লাম না, ইলা আখি হাদিসটি কিছুটা পড়লাম। আসুন আমরা আস্তে আস্তে এটার এক্সপ্লেইন, এটার ব্যাখ্যা আমরা প্রথম শব্দার্থের বিষয়গুলো জানি, তারপরে কি এই হাদিসে কি শিক্ষা আছে ওই জিনিসটা আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। হযরতে ওমর বলেন যে ক্বালা বাইনামা নাহনু জুলুসুন, আমরা কিছু সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বসেছি। নাহনু জুলুসুন ইনদা রাসূলিল্লাহ, ইনদা মানে নিকটে, কাছে, নিয়ার। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে বসেছি। যাতা ইয়াউমিন, কোনো একদিন, ইসতালা আলাইনা রাজুলুন, একজন ব্যক্তি আসলেন, রজুলুন শাদীদু বায়াদি সিয়াব, তিনি সাদা কাপড়, দবদবে সাদা এক পোশাক পরিধান করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে আসলেন। শাদীদু সাওয়াদি শা'রি, ওই ব্যক্তির যে চুলগুলো রয়েছে, শা'র মানে হচ্ছে চুল, ওই ব্যক্তির চুলগুলো হচ্ছে শাদীদু সাওয়াদি শা'রি, কালো। লা ইউরা, ওই ব্যক্তির মধ্যে সাহাবীরা বলছেন যে লা ইউরা, ওই ব্যক্তির মধ্যে আলাইহি আসারুস সাফারে, কোনো সফরে ক্লান্ত নেই, কোনো সফরে ক্লান্ত নেই। তারপর বললেন ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, আর আমাদের, আমরা যে সাহাবী, আমাদের মধ্যে থেকে ওই ব্যক্তিকে কেউ চিনি না।
হাত্তা এমনকি জালাসা ইলান নবী, ওই ব্যক্তিটি আসলেন, এসে নবীজির নিকটে বসলেন, বসে ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই ব্যক্তি নবীজির দরবারে আসলেন, তারপরে নবীজির হাঁটু মুবারকের সাথে ওই ব্যক্তির হাঁটুকে লাগিয়ে দিলেন, সুবহানাল্লাহ। তারপর নবীজি, তারপর সাহাবী বলতেছেন যে ওয়া ওয়াদাআ কাফফাইহি আলা ফাখিজাই, তার দুই হাঁটু যখন নবীজির হাঁটু মুবারকের সাথে লাগিয়েছেন তখন তার হাতগুলো নবীজির হাতের উপরে রাখলেন, রেখে তার হাঁটু নবীজির হাঁটুর সাথে রাখলেন, রেখে নবীজিকে জিজ্ঞাসা করছেন, ওয়াকালা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আখবিরনি আনিল ইসলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে ইসলাম সম্পর্কে বলেন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে মুহাম্মদ আপনি আমাকে ইসলাম সম্পর্কে বলেন। এখন নবীজি বলতেছেন, ফাকালা, নবীজি বলতেছেন যে আল ইসলাম, ইসলাম হচ্ছে আন তাশহাদা, তুমি সাক্ষী দিবে, আল্লাহ ইলাহা, আল্লাহ ইলাহা কোনো উপাস্য নেই, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো কি ইলাহ নেই, একমাত্র ইলাহ হচ্ছেন আল্লাহ। তারপর নবীজি বলতেছেন ওয়া আন্না মুহাম্মদ মুহাম্মাদান রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল। অতকিমাস সালাহ, তারপর তুমি সাক্ষী দেওয়ার পরে সালাত প্রতিষ্ঠিত করবে। তারপর হচ্ছে ওয়া তুতিয়া যাকাত, যাকাত দিবে। ওয়া তাসুমা রমাদান, তারপরে রোজা আসলে রমজানের রোজাগুলো রাখবে। তারপরে ওয়া তাহিজ্জুল বাইতা ইন ইসতাতা ইলাইহি সাবিলা, তারপর তুমি হজ করবে তৌফিক হলে। ওই লোকটি বলেন ক্বালা সাদাক্তা ইয়া মুহাম্মদ, আপনি যা বলেছেন সবগুলো সত্য কথা বলেছেন। তারপরে ওই লোকটি আবার বললেন ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, ইয়া মুহাম্মদ এতক্ষণ আপনি যা বর্ণনা করেছেন, এক্সপ্লেইন করেছেন, সবগুলো আপনি সত্য বলেছেন। তারপরে নবীজিকে আবার প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ আমার দ্বিতীয় প্রশ্ন হলো যে আপনি বলেন ফাআখবিরনি আনিল ঈমান, আমাকে ঈমানের সম্পর্কে বলেন। নবীজি ওই ব্যক্তিকে বললেন যে ক্বালা আন তুমিনা বিল্লাহ, তুমি ঈমান আনবে, তুমি বিশ্বাস করবে। আল ঈমান অর্থ কি? বিশ্বাস করা। নবীজি বললেন তুমি বিশ্বাস করবে, তুমি ঈমান আনবে, আন তুমিনা বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যতগুলা কিতাব রয়েছে আসমানি কিতাব সহ সমস্ত কিতাবের উপরে ঈমান আনবে, ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, সমস্ত রসুল রসুলদের উপরে, তারপর হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি।
তারপর আমার নবীজি বললেন, ওয়া তুমিনা বিল কদরি খায়রি ওয়া শাররি, ভালো মন্দ তকদির উপর ঈমান আনবে, এটা হচ্ছে ঈমান। ওই লোকটি আবার বলে, ক্বালা সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, আপনি যা বলেছেন সবগুলো সত্য বলেছেন। তৃতীয় নাম্বার আবার বললেন যে ওয়াকালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইহসান, আপনি আমাকে ইহসান সম্পর্কে বলেন। নবীজি বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হচ্ছে তুমি এমনভাবে নামাজ পড়বে, এমনভাবে সালাত কায়েম করবে যেন তুমি আল্লাহকে দেখছো, আর যদি আল্লাহকে না দেখতে পাও মনে করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখছেন। এটা হচ্ছে ইহসান। এইভাবে নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কয়েকটি প্রশ্ন করার পরে লোকটি যখন চলে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মা ক্বালা ইয়া উমর, ইয়া উমর, ইয়া উমর আতাদরি মানিস সাইল, এতক্ষণ যে ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করেছে তুমি কি তাকে চেনো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ক্বালাত আল্লাহ ওয়া রাসূলু কুলতু আল্লাহ ওয়া রাসূলু আ'লাম। অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এতক্ষণ যে ব্যক্তি যা কিছু বলেছেন আমি তাকে চিনি না, একমাত্র আল্লাহ এবং তার রাসূল জানেন। ক্বালা ফাইন্নাহু জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া উমর, এতক্ষণ যে ব্যক্তি আসলেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা ইসলামের সম্পর্কে, ঈমান সম্পর্কে, ইহসান সম্পর্কে আমরা বুঝেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ আমাদেরকে বোঝার সে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।